বলিউড বাদশা শাহরুখ খানের সঙ্গে এবার জুটি বাঁধতে চলেছেন দক্ষিণী তারকা সামান্থা রুথ প্রভু। এ নিয়ে বলিউডে চলছে জোর গুঞ্জন। এমনকি এও শোনা যাচ্ছে, দেশাত্মবোধক ছবিটি পরিচালনা করবেন নির্মাতা রাজকুমার হিরানি। সামান্থা যে শাহরুখের বিষয়ে অনুরাগী, এ কথা আগেই জানিয়েছিলেন অভিনেত্রী। একটি সাক্ষাৎকারে সামান্থা বলেছিলেন, শাহরুখের সঙ্গে এখনও কাজ করা হয়নি। তার সঙ্গে কাজ করা আমার কাছে স্বপ্নের মতো, আর সেটা এখনও সত্যে পরিণত হয়নি। এর আগে রাজকুমার ও শাহরুখের ডানকি আশানুরূপ ফল করতে পারেনি বক্স অফিসে। সেই ভরাডুবির ক্ষত নাকি এখনও কাটিয়ে উঠতে পারেননি পরিচালক। এর মধ্যেই নতুন সিনেমার গুঞ্জন চাউর হয়েছে। তবে এ বিষয়ে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি পরিচালকের পক্ষ থেকে। আর তা নিয়েই সন্দেহ দানা বাঁধছে অনুরাগীদের একাংশের মনে। তবে সত্যি যদি পর্দায় শাহরুখ সামান্থা জুটির দেখা মেলে, তাহলে মন্দ হয় না বলে মনে করছেন দর্শক। বলিউড বাদশাকে নিয়ে নতুন করে কিছু বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে সামান্থা ও দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রতিষ্ঠিত অভিনেত্রী। আল্লু অর্জুন ও রশ্মিকা মন্দানা অভিনীত পুষ্পা ছবিতে আইটেম গানে তার নাচ ঝড় তুলেছিল ভক্তদের মনে। তাছাড়া সামান্থার এতদিনের স্বপ্ন পূরণ হবে বলেও উৎসুক তার অনুরাগীরা। তবে ঘটনার সত্যতা নিয়ে এখনও কোনো বিবৃতি মেলেনি শাহরুখ ও সামান্থার পক্ষ থেকে।